যে গর্তটা এটা তো সোজা নয়, এদিক ওদিক করে আছে, তাই আমি হাত কি হাত ভাঙবো না মাছ ধরবো সেটাই ভাবছি। আমি মাছটা ছাড়িনি।
নেই।
তো যাই হোক, আজকে আমরা যাত্রা শুরু করছি পাথর প্রতিমা থেকে ধনচি ফরেস্ট। তবে চলুন আজকের এই যাত্রাপথের সাক্ষী হিসেবে আপনাদেরকে রাখতে চাই, তাই আপনারা উপভোগ করুন।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো রয়েছেন। Sundarban নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগনার Sundarban এর ঠাকুরান নদী, এবং আমার পিছনে যে দ্বীপটা দেখতে পাচ্ছেন আমাদের Sundarban এর একটি অন্যতম দ্বীপ হাতিসুর দ্বীপ, বা অনেকে বলে থাকেন অচিন্তনগর বা লক্ষ্মী জনার্দনপুর নামে অনেকে কিন্তু চিনে থাকেন। যার পরে রয়েছে কিন্তু শিবুয়া নদী এবং তারপরে রয়েছে আমাদের ভারতবর্ষের সব থেকে ক্ষুদ্রতম দ্বীপ কে প্লট। তো যাই হোক, আজকের এই পর্বের মাধ্যমে আমরা যে ঠাকুরা নদী বসে রয়েছি এবং পাশে রয়েছে কিন্তু ঠাকুরা নদীর একটা বড় অংশ, আর এটা হচ্ছে ঠাকুরা নদীর একটা উৎস বা মোহনা বলতে পারেন। তো আজকের এই পর্বের মাধ্যমে আপনাদের দেখাবো এই ঠাকুরা নদীর পাশে রয়েছে বাঘের জঙ্গল, এবং আজকের চব্বিশ ঘন্টা এই নৌকোতে আমরা রাত্রি যাপন করব এবং জাল ফেলে এবং মাছ ধরার জন্য বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে যেভাবে মাছ ধরা যায় সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আজকের এই পর্বের মাধ্যমে এই যে আমাদের মানসদা, এই মানসদার চ্যানেল থেকে আপনারা অবশ্যই উপভোগ করতে পারবেন। আর কেমন হয়েছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভুল বলে থাকি অবশ্যই ভুলগুলো ধরে দেবেন, আর যদি আপনাদের এই পর্ব যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, পুরো ভিডিও আপনাদের দেখার জন্য একান্তইভাবে আপনাদের কাছে অনুরোধ রইল আমার। চলো, আমাদের মানসদার অবস্থা দেখুন, জল পরিণয় জল পড়া, পাথর প্রতিমা fishing ওনারের অবস্থা দেখুন,
এই দেখুন কি ধরেছি, দেখুন, এই দেখুন কি ধরেছি, দেখুন,
জল পড়া। এই যে বলছিলাম না, আমাদের Sundarban এর ডাকুর মাছ বলে, এগুলোকে অ্যাকচুয়ালি মেনে মাছও বলে, বেশ বড় বড়।
এই দেখুন
আর এর তরকারি এত সুন্দর সুস্বাদু, কি বলবো আপনাদের, কি সুন্দর।
কালারটা দেখুন মাছটা।
আমাদের জল পড়া। আমার এই বাঘ জঙ্গলের সাইডে আপাতত আমি একা যেতে ভয় পাচ্ছিলাম, তো মানসদা এসছে। এবার বাঘ জঙ্গলের সাইডে মিনি মাছ দেখো কত, দেখো, খেয়াল রাখো, খেয়াল রাখো,
ওই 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 মুখগুলো দেখো, ওই মুখগুলো
খেয়াল রাখো, খেয়াল, এই এই ঢুকে যাচ্ছে, এই যে ঢুকে যাচ্ছে, এই যে এই ঢুকে গেল,
কোথায়? ওইটা দেখে দাও। আচ্ছা ঠিক আছে,
ঢুকে গেছে, দুটো আছে এখানে,
হ্যাঁ এটা ভিডিও করেছে তো।
এখানে ঢুকে গেছে, এখানে দুটো গর্ততে। এই যে অনেক কাদা তো, পা খুব চাপ।
ধরেছি ধরেছি, বড় বড়।
ধরেছো? ও জবাব নেই,
এই সেই দেখুন, এই দেখুন বেনে মাছ, দেখুন কত বড়, দেখেছেন তো?
জবাব নেই,
আর আমার আমার কালারটা দেখতে পাচ্ছেন একদম পুরো মাছের মতন।
জলপড়া।
মগটা নাও, মগটা নাও, কোথায় ঢুকেছে আমাকে দেখাও, ঢুকে যাবো।
হুম, যতগুলো গর্ত সবগুলো গর্তে আছে এখানে, সবগুলো গর্তে, সবগুলো গর্তে আছে।
মাছ আছে
হুম, ভেতরে যেতে হবে।
কি ব্যাপার, কোথায় গর্ত?
মিনি মাছ ধরার পর্ব চলছে এখন। এই এইখানে গর্ত, বাবা
ধরেছি ধরেছি, ওই হুই, ধরবো ওকে আমি, ধরবো ওকে আমি, ধরবো। দুটো আছে, ওর সঙ্গে ক্যাংড়া আছে, আমার হাতে কামড়াচ্ছে।
দুটো কাঁকড়াও আছে।
মাছটা বড় আছে। আগে ক্যাংড়া ধরবো, আগে ক্যাংড়াটা ধরি, নাহলে আমার হাত কামড়ে দেবে।
হ্যাঁ,
আগে ক্যাংড়া ধরি। এই দেখুন কাঁকড়া, এই দেখুন কাঁকড়া। এবার মাছটা ধরবো, নাহলে আমাকে কামড়াবে। ওর ল্যাসটা ঘুরে রেখেছে গো।
কানে কানে হয়ে যাবে গো।
এইভাবে হয়, এইভাবে হয়।
হ্যাঁ
আমি মাথা ধরতে পারিনি, আমি ঠ্যাং ধরে নিয়ে এসেছি। দেখুন ও ন্যাচ, আবার ওই আবার ঢুকে যাচ্ছে ও। এবার ধরেছি মাথা, বড় বড়। এই দেখুন কত বড়, এই দেখুন কত বড়, পাচ্ছেন?
হ্যাঁ, পুরো লেটা মাছের মতো, পুরো লেটা মাছের মতো।
এই দেখুন কত বড়।
কি বড় মাছ!
এই কাঁকড়া, কাঁকড়া ঢুকি দাও। কোথায়? এই তো
কি এই সাইডটা প্রচুর মেনে মাছ আছে, এ এ
বড় বড় বেশ।
হ্যাঁ, বিশাল বড় বড়,
প্রচুর হাত ঢোকাতে হয়।
ভিডিওগ্রাফি করার জন্য কি অবস্থা দেখুন একবার।
এই দেখুন কত বড় মাছ, এই দেখুন
বেশ বড় বড়
প্রায় দেড় হাত দু হাত।
একদম এক একটা করে একটা করে। তেল ঝাল খেতে হবে বন্ধুরা, আপনারা খাবেন কিন্তু।
একদম। এখানে বড় গর্ত দেখছিলাম, এই যে গর্তগুলো
তেল ঝালটা যা লাগে কি বলবো আপনাদের, না করে খেলে আপনারা
ওটা আছে,
আছে না,
অবশ্যই বুঝতে পারবেন না।
ওইটা আছে, এটা দেখো তুমি, আমি এটা দেখছি।
তো দেখুন প্রায় দেড় দু হাত ঢোকানোর পরে কিন্তু এই মাছগুলো এতটা গভীরে আছে তার গর্তে।
এই পাতে জল বেরোচ্ছে।
আর বিশ্বাস করবেন না, পিছনে বাঘের জঙ্গল, পিছনে বাঘের জঙ্গল, আর এপারে হচ্ছে মেনে মাছ ধরা হচ্ছে।
ওটা গর্তটা মিলিয়ে গেল গো, দেখতে পেলাম না কোথায় আছে।
এই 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 তো পেয়েছো?
ওটা নয়, গর্ত পেলাম না ঠিক।
এখানে একটা আছে,
কাই গত মিলি যায় কি মাল আছে।
প্রচুর মাছ,
এই দেখুন ভিডিও করার জন্য কি অবস্থা, আমরা মাটিতে ফুটুপুটি খাচ্ছি পুরো।
এখানে প্রত্যেকটা প্রত্যেকটা গর্ততে মাছ আছে,
এই দেখুন সামনে
প্রত্যেকটা গর্ততে মাছ আছে, কিন্তু
প্রত্যেকটা গর্ততে।
আর
এত কাদা তো।
ধরে ফেলছি, আমরা নতুন তো তাই।
এইটা এটা এটা এটা
কাঁকড়া, বেনে মাছ কাঁকড়া পড়েছে। এটা তো ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
দাও, দিয়ে দাও। হ্যাঁ,
এই তো ঢুকে গেছে, আমাদের হাত পায়ে ঢুকে গেছে। তো চলুন, বর্তমান বলতে গেলে ঠাকুরান নদীতেই
না আমেজ ধরতে এত সুন্দর লাগছে তো।
শুধু ধরা পড়ে যাচ্ছে, শুধু ধরা পড়ছে। আর এরা খুব চালাক,
কালারটা দেখুন, কালারটা দেখুন, কালারটা দেখুন।
মাছ ধরা হচ্ছে।
এরা খুব চালাক, কিন্তু ধরা অত সহজ নয়।
কি অবস্থা,
এ পেরেছি, ধরেছি ধরেছি ধরেছি,
কি অবস্থা দেখুন, পুরো এক মানুষ হাত ঢুকে গেছে।
হ্যাঁ, সিনেম্যাটিক ফুটে যাচ্ছে দেখো।
ধরেছি ধরেছি বেনে মাছ। এই দেখুন কত বড় মাছ,
এই ধরে ফেলেছি
খাসা খাসা,
এই দেখুন
মাছ।
পুরো লেটা মাছ, পুরো লেটা মাছ।
একদম ঝাল ঝাল, পুরো মজা আসবে, মজা খেলে। এই দেখুন আবার চলে গেছে,
আয়,
এই
এই দেখুন একটু দেখুন, এই দেখুন
এই দেখুন ধরেছি, কত বড় মাছ,
কি বলবো, আমার হাত বেঁকে যাচ্ছে এদিক ওদিক করে। বাগা মানে এই যে গর্তটা, এটা তো সোজা নয়, এদিক ওদিক করে আছে, তাই আমি হাত কি হাত ভাঙবো না মাছ ধরবো সেটাই ভাবছি। তো মাছ ধরবো আমি। হ্যাঁ ধরেছি, এইবার ধরেছি, এইবার ধরেছি।
ধরেছো? গুড গুড।
উফ,
কি কষ্টে দেখুন, প্রচুর প্রচুর কষ্ট করে।
এই মাছটা পুরো ঝাল ঝাল খাবো কিন্তু, দেখতে পাচ্ছেন তো?
ও হ্যাঁ,
এই দেখুন কালারটা দেখুন। তখন আমরা মেনে মাছ ধরলাম গর্ত থেকে। তো চলো এখন আমরা বাঘের জঙ্গলে যাই।
চলুন আপনাদের বাঘের জালটা একবার দেখিয়ে নিয়ে আসি।
কি বলবো, ভয় করছে, গা কাঁপছে। জঙ্গলটা দেখুন কি অবস্থা আছে।
মানুষ তার সাহসে আমরা যাচ্ছি
তা আমি আমি দেখে নিয়ে আসি
বাঘের জাল দেখানোর জন্য।
যেখানে বাঘের জঙ্গল,
আরও আছে, আরও গভীরে আছে।
বাঘের জাল ঘেরা আছে তো। এই দেখুন, এই দেখুন কেমন প্রচুর ভয়ানক দৃশ্য।
বাঘের জাল ফাল সব ছিঁড়ে মিড়ে পড়ে গেছে।
এখানে মাছ অনেক সময় ওরা মাছ হাত খেতে আসতো, ওই জন্য আমরা যেতে পারছি না।
এই দেখুন,
কি বলবো, এই দেখুন,
ওই পারে বড় একটা খাঁড়ি রয়েছে, বুঝলে?
এই দেখুন
এই এই দেখুন, পুরো বাঘের জাল দিয়ে ঘেরা রয়েছে। এই দেখুন, ওই পারে দেখো কাঁকড়া ফাঁকড়া মনে হয় আছে, বুঝলে?
কাঁকড়া আছে কিন্তু সিগন্যাল হবে না। এই দেখুন
এই দেখুন পুরো পুরো বাঘের জাল দিয়ে ঘেরা রয়েছে দেখুন।
এদিকটা ভাই, এদিকে দেখুন, এই দেখুন প্রচুর ভয় করছে এখানে আসতে, শুধু আপনাদের জন্য একটু আসলাম আনন্দ দেওয়ার জন্য।
আর আমাদের মানুষ পুরো বাঘ জঙ্গলের ভেতরে ঢুকে গেছে জালের উপরে।
কাদা পড়ে গেছে,
আমরা পুরো একদম বাঘ জঙ্গলের ভেতরে পদার্পণ করেছি।
এদিকে যাবো না,
বেশি আর কথা বলবো না। এই না, ওদের ভেতরে গভীরে যাওয়ার দরকার নেই, গভীরে যাওয়ার দরকার নেই।
জাল কীভাবে ঘেরা রয়েছে।
এই দেখুন জাল দিয়ে ঘেরা, আর আমরা ওই পারে ছিলাম, আর এখান থেকে জাল ঘেরা, আর এটা পুরো বাঘের জঙ্গল।
আর আমরা এর থেকে বেশি ভিতরে যাবো না,
আমরা এখন ওদিকে চলে যাবো।
এই দেখুন পুরো জাল দিয়ে ঘেরা রয়েছে।
আমরা জালটা অনেকটা চলে এসেছি,
না না, থাকা দরকার নেই, থাকা দরকার নেই, রিস্ক নেওয়ার দরকার নেই একদম।
আমরা যাবো না, আবার ফিরে চলে যাবো।
এই শান্তনু ফিরে এসো, ফিরে এসো, যাবো না বেশি দূর। এই শান্তনু ফিরে এসো, একদম না। আপনাদের দেখালাম জাস্ট, অনেকে বিশ্বাস নাও হতে পারে যে Sundarban এ যে কোনো অরণ্যের কাছে গিয়ে হয়তো বলছে বাঘের জঙ্গল, কিন্তু না, সত্যিকারের বাঘের জঙ্গলের পাশেই আমরা এই মেনে মাছ ধরছি, জালও ফেলেছি।
ঠিক করে লক্ষ্য করো, এই ঠিক করে লক্ষ্য করো, একদম উল্টো পাল্টা হয়ে গেলে কিন্তু তুলে নিয়ে চলে যাবে কিন্তু, লক্ষ্য করো ঠিক করে। হ্যাঁ একদম সবাই লক্ষ্য করে আসো।
সাবধান সাবধান বাবা, গা গা ছমছম করছে, কি গভীর, ছি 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 বাবা, নাম ধরাও পাপ। বাঘ আমাদের তুলে নিয়ে যাক, এই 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 মানুষটাকে বাঘ দেখলে ভয় পেয়ে যাবে। এ কে
আমি ও লোকের বন্ধু আছি তাই।
কোত্থেকে এলো? ওই লোকের বন্ধু। পরে আপনাদের পরে দেখাবো, এই বাঘের সঙ্গে অনেক ঘটনা রয়েছে মানসদার, বুঝতে পেরেছেন? শোনাবো, পরপর পর্ব আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন
এখন আমরা জাল দিয়েছি, ওই জালটা আমরা চেকিং করবো এখন, কি পরে দেখা যাক।
আমাদের। আর এই যে বাঘ জঙ্গল,
অনেকগুলো আমরা ওই মাছ ধরেছি, মজা করে খাবো আজকে।
মেনে মাছ,
তেলে ভাজ, একদম তেল ঝাল করবো একদম অসাধারণ, খুব সুন্দর টেস্ট।
তেল ঝাল, চলো। এরা কিন্তু খারাপ কিছু খায় না, এই নদীর মাটি মাটি খায়,
না মাটি খুব সুন্দর, মানে কি বলা যায়, এই মাছের মতো কোনো মাছই নেই, সব থেকে ভালো মাছ, সুস্বাদু মাছ।
খুব সুস্বাদু এইসব মাছ।
এটা নিতে দাও।
এক কথায় বলতে গেলে আমাদের টাইমিংটা ভুল হয়েছে, আরও এক ঘন্টা আগে আসার কথা ছিল আমাদের। তো আমাদের খাওয়া দাওয়ার জন্য মাছ ধরে রান্না করে খাওয়া দাওয়া, যার কারণে অনেক দেরি হয়ে গেছে, বুঝতে পারিনি। কী হয়, জাল তুলে নেবে?
না এখন থাক, এ কি করবো, আমি তো বেরোতে পারবো না যে।
থাক। আর এই মুহূর্তে আমরা যেখানে আছি না, এখান থেকে বেরোতেও পারবো না, এগোতেও পারবো না, কিচ্ছু করতে পারবো না। এই জাল ফেলে দিয়ে আমাদের নৌকোতে এখন অপেক্ষা করতে হবে।
যাই উপরে মাছে এসে কি জ্বালা, আমি ছাড়িনি মাছটা, আমি ছাড়িনি, আমি মাছটা ছাড়িনি।
বেলে মাছ, বেলে মাছ ধরা পড়ে জালে।
হ্যাঁ হ্যাঁ এই যে দাও, এই যে দাও,
সাব্বাস সাব্বাস, কালারটা কি
এই দেখুন, এই দেখুন কালারটা
হ্যাঁ
দারুণ দেখুন,
দেখুন, কালারটা দেখুন না ইচ্ছে হচ্ছে
হেভি কালার, একটা আলাদা কালার,
এটা আলাদা কালার, কি দারুণ।
এটাকে ছেড়ে দিয়ে, দেখুন কালারটা দেখুন অসাধারণ না? এটা ছেড়ে দিই তাই না?
ছেড়ে দেবে? না না না, খায় খায় খায়,
এই সুন্দর কালারটা দেখে ইচ্ছে করছে না খেতে।
না না খায়।
আর যাই হোক খাওয়া যাক, কেমন লাগে দেখা যাক।
হ্যাঁ পরে জানাবো।
জাল তোলার পর্ব চলছে।
আমরা যে জায়গায় মারবো বলছিলাম জালটা, সেখানে সত্যি মারতে পারলাম না, দুঃখের বিষয়। আমাদের
সব চিংড়ি মাছ ভেসে ভেসে চলে যাচ্ছে।
প্রচুর চিংড়ি মাছ লাফালাফি করছে। তো আজকের পর্ব এতটাই। আমি যদি কোনো ভুল বলে থাকি কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।